আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতাবিন্দুরা, আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ আমলের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটির শিরোনাম বান ফেরানোর আমল। আপনাকে বিভিন্নভাবে মানুষ বান মারতে পারে। বান বলতে আমি বোঝাচ্ছি জাদু। তো জাদুগ্রস্ত আপনি বিভিন্নভাবে হতে পারেন, জাদুর কারণে বিভিন্ন আপনার সমস্যা হতে পারে। এটি বলতে গেলে অনেক বলতে হবে, তারপরেও আপনার সুবিধার্থে আমি দুই চারটা বলে নেব। আপনাকে জাদুগ্রস্ত বিভিন্নভাবে করতে পারে। আপনি বিছানায় পড়ে থাকতে পারেন প্যারালাইসিস হয়ে, আপনি বোবা হতে পারেন, আপনি অন্ধ হতে পারেন, আপনি পাগলও হতে পারেন, কিংবা আপনার বিয়ে বন্ধ করে রাখতে পারে, আপনার মেয়ের বিয়ে বন্ধ করে রাখতে পারে, আপনার বিয়ে বন্ধ করে রাখতে পারে, আপনার ভাইয়ের বিয়ে বন্ধ করে রাখতে পারে, আপনার বাড়ি ধ্বংস হয়ে যাবে, আপনার বাড়িতে আগুনও লাগতে পারে, কিংবা আপনি আপনি যে বাড়িতে থাকেন, বসবাস করেন, সেখানে বিভিন্ন খারাপ জিনের আসর থাকতে পারে। বিভিন্ন যে ওই বাড়িতে যে কোনো মানুষ থাকলে সে ভয় পাবে, কিংবা সে বিভিন্নভাবে অসুস্থ বোধ করবে সব সময়, কিংবা আপনার আয়োন্নতির পথ বন্ধ করে রাখতে পারে, বিভিন্নভাবে আপনাকে জাদুগ্রস্ত করতে পারে। কয়েকদিন আগেও আসলে এক ব্যক্তি আমার সঙ্গে ফোনে যোগাযোগ করলো, ওনার সমস্যাগুলো শুনে আমার কাছে জটিল মনে হলো, তাই আমি ওনাকে বললাম যে আপনি আমার সঙ্গে এসে দেখা করুন। তো উনি আমার সঙ্গে এসে দেখা করলো। দেখা করার পর জানতে পারলাম ওনাকে লিঙ্গ বান মারা হয়েছে। উনি বিয়ে করেছে প্রায় আড়াই বছর ধরে। আড়াই বছর সব কিছুই ঠিকঠাক ছিল। আড়াই বছর পরে এসে উনি হঠাৎ করেই সহবাস করতে পারে না, ওনার সমস্যা। তো আসলে খুবই ভয়ঙ্কর। দেখেন মানুষ কত নির্মম হলে মানুষকে জাদুগ্রস্ত করতে পারে। আরও অনেক নির্মমতা আছে, আমি এগুলো বলতে গেলে সময় লাগবে, তাই বলবো না। তো পরে যাই হোক, তাকে তদবিরের মাধ্যমে আসলে তাকে সুস্থতা সুস্থতা করার মালিক তো আসলে আল্লাহ তাআলা, হয়তো আমি ওসিলা। তো তাকে যাই হোক ট্রিটমেন্ট করার পর সে এখন সুস্থ। তো আমি এটি বলার উদ্দেশ্য এটাই, আপনাকে বিভিন্নভাবে মানুষ জাদুগ্রস্ত করতে পারে বা আপনার শত্রুরা আপনাকে দুশ্মনী করতে পারে। সেটা থেকে বাঁচার জন্য বিশেষ করে বেশিরভাগ দুশ্মনরা আসলে বা দুশ্মনী করলে তখন এগুলো কুফরি কালামের মাধ্যমেই করে। তাই সেগুলো কোরআনী আমল, কিংবা আপনি আপনার নিকটস্থ আপনার ইমামের কাছে যাচ্ছেন, হুজুরের কাছে যাচ্ছেন, সেখানে আপনি ভালো ফল পাচ্ছেন না। না পাওয়ার কারণ হচ্ছে এটাই যে আপনাকে কুফরি কালাম করা হয়েছে। আর কুফরি কালামটা আসলে দেখা যায় এটি কাটতে গেলে তখন এটি কুফরি কালামের মাধ্যমেই কিংবা হচ্ছে আপনাকে কোরআনী আমলের বাইরে এসে আপনাকে এটি কাটতে হবে। তো এগুলো সবাই এক্সপার্ট নয় বা সবাই পারদর্শী নয়। আমি আপনাদের সামনে আজকে পরীক্ষিত একটি আমল তুলে ধরতে চাচ্ছি। এই আমলটি আপনাকে অবশ্যই শ্মশান ঘাটে গিয়ে করতে হবে। শ্মশানের এক মুষ্ট মাটি কিংবা ছাই আপনাকে নিতে হবে। ছাই যদি না পান আপনাকে মাটিই নিতে হবে, মাটি নিলেই হবে, কোনো সমস্যা নেই। তো এক মুষ্টি মাটি কিংবা ছাই, সেই মাটি আমাকে আপনাদেরকে আজকে যে মন্ত্রটি আমি পাঠ করে শোনাবো সেটি একশো আটবার আপনাকে পড়তে হবে। তবে একবার করে পড়বেন, এক মুষ্ট মাটি বা ছাইয়ে ফু দিবেন। সেই এক মুষ্ট মাটি কিংবা ছাই আপনাদেরকে একটি গাছে এটি নিক্ষেপ করতে হবে বা গাছে ছুঁড়ে মারতে হবে। সেটি যে কোনো গাছ হতে পারে, সেটি আম গাছ হতে পারে, তাল গাছ হতে পারে, জাম গাছ হতে পারে, সেটি যে কোনো ফুলের গাছ হতে পারে, যে কোনো গাছ। সেই গাছে আপনাকে একবার করে পড়বেন এবং গাছে ছুঁড়ে মারবেন। সেভাবে একশো আটবার করবেন। তারপর কিছুদিনের মধ্যেই সেই গাছটি মরে যাবে। আর মরে গেলেই আপনারা বুঝে যাবেন যে আপনি সকল প্রকার জাদুগ্রস্ত থেকে আপনি মুক্তি লাভ করলেন। এই মন্ত্রটি খুবই পরীক্ষিত একটি আমল এবং এই মন্ত্র দিয়ে অনেক কিছু করা যায়, জিনপরির বিষয়ে কাজ করা যায়। যারা কবিরাজি কাজ করে বা দীর্ঘ অভিজ্ঞতা আছে তারা এই মন্ত্রটি চিনবে। আমি আপনাদের সুবিধার্থে এখন পড়ে শোনাচ্ছি একবার এবং স্ক্রিনে আমি লিখেও দেবো, আপনারা সেখান থেকে মুখস্থ করে নিয়ে একশো আটবার আপনাকে এটি জপ করতে হবে। তো আমি এখন পড়ছি। ছাই ছাই শ্মশান ঘাটের ছাই, হাতে তুলিয়া নিলাম তোরে, মাতা কালীর নাম করি, সিঁদুর মিশিয়ে দিলাম গাছে তোরে, দিলাম ছুঁড়ে, গাছ আঙ্গ যাবে পুড়ে, ওট মা শ্মশান কালিয়া, চণ্ডী বরণ দিলাম তোরে, গাছ যাইবে শীঘ্র মোরে, মহাকালীর আজ্ঞা, হারির ঝি চামুণ্ডা আজ্ঞা। এই মন্ত্রটি আপনারা একশো আটবার পড়ে নেবেন ইনশাল্লাহ। আপনারা সকল প্রকার জাদুগ্রস্ত থেকে আপনারা মুক্তি লাভ করবেন। আমি আপনাদের ভালোর জন্যই সবসময় পরীক্ষিত আমলগুলো তুলে ধরার চেষ্টা করি, যাতে আপনারা উপকৃত হন এবং আমার জন্য দোয়া করবেন। আমি শুধু দোয়া চাই আপনাদের কাছে, এতটুকুই আপনাদের কাছে আমার।